হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের টপিকে যাওয়ার আগে আমার পেইড ক্লাস সম্পর্কে তোমাদেরকে একটু ইনফো দিয়ে নিই, কারণ তোমরা প্রতিদিন আমার কাছে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করো, তো এখানে ভালো করে বলে দিই একটু। ফার্স্ট কথা হচ্ছে যে পেইড ক্লাস চলছে সেটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। অনেকেই জিজ্ঞেস করো ম্যাম আপনি ফিজিক্স কেমিস্ট্রিও পড়ান কিনা? না, এটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। এটাতে কত টাকা লাগে ম্যাম? এটাতে অ্যাকচুয়ালি ₹1000, 1000 টাকা লাগে, ওয়ান টাইম একবার দিতে হয়। কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কতবার দিতে হবে। এটা একবার দিতে হবে। তাতে তুমি কি পাবে? তাতে তুমি অ্যাকচুয়ালি NEET বায়োলজির টোটাল প্যাকেজ পাবে। সেখানে কি থাকবে? সেখানে তোমার NEET বায়োলজির 11-12-এর full syllabus তুমি recorded lectures পাবে। চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে, ধরো চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ফুল সিলেবাস, ফুল টপিকস সব কিছু রেকর্ডেড থাকে, সেটা তুমি এখানে পেয়ে যাবে। রেকর্ডেড থাকলে তোমাদের অনেক সুবিধে, কারণ তোমরা যখন তখন যতবার খুশি নিজের ইচ্ছে মতন সেটাকে চালাতে পারবে, সেটাকে দেখতে পারবে। আর এই পুরো প্যাকেজের ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম হয়, মানে এরম নয় যেটা এটা তোমার জন্য শুধুমাত্র এক বছর ভ্যালিড থাকলো তা না, একবার যদি পাও সারা জীবন কিন্তু তোমার কাছে এটা থেকে যাবে। নেক্সট হচ্ছে যে নোটস পাবে, পুরো ফুল সিলেবাস NEET এর নোটস পাবে, যেটা টোটালি NCERT base করে বানানো, কারণ তুমি খুব ভালো করে জেনে গেছো যে NEET এ NCERT-র বাইরে কোনো কোয়েশ্চেন আসে না। তো পুরো NCERT-টাকে নিংড়ে নোটস বানানো হয়েছে দুটো ভাষায়, বাংলা এবং ইংলিশে, যার যেটা সুবিধে সে সেই নোটস পড়তে পারো। এছাড়া এখানে চ্যাপ্টার ওয়াইজ পিক্স প্র্যাকটিস করানো হয়। পিক্স মানে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স, 2013 থেকে 2023 প্রত্যেকটা চ্যাপ্টারের একদম চ্যাপ্টার ধরে ধরে পিক্স প্র্যাকটিস করানো হয় এবং এই পিক্সের পিডিএফও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, যেটা 2022 এবং 2023-এর NEET এ প্রচুর এসছে এবং বাচ্চারা পারেনি, সেই স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন যেটা কন্টিনিউয়াস নেক্সট NEET এও আসতেই থাকবে। প্রত্যেকটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন্স আমি NCERT থেকে চ্যাপ্টার ওয়াইজ বানাচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এইভাবে নিংড়ে নিংড়ে NCERT থেকে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন বানানো হচ্ছে, দুটো ভাষায় বানানো হচ্ছে, বেঙ্গলি এবং ইংলিশ। এটা কিন্তু পুরো আমি সলভ করাচ্ছি, তো সেখানে তুমি সলভ কিভাবে করতে হয় সেটাও শিখছো এবং এর পিডিএফও তুমি পেয়ে যাচ্ছ পেইড ক্লাসে। আর এছাড়া তুমি যদি এই জিনিসটার ডেমো দেখতে চাও কিভাবে হয় ক্লাস, সেটা তুমি যদি চাও তাহলে তুমি সেই ডেমো দেখতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাকে স্ক্রিনে আসা এই নাম্বারটায় 9019765145 নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে ডেমো নিয়ে নিতে পারো। তারপরে তোমার পছন্দ যদি হয় তবেই তুমি এনরোল করবে, আদারওয়াইজ করবে না। এছাড়া তুমি NEET এর আগে প্রত্যেক বছর NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে। প্রত্যেকটা NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট মানে 360 মার্কসের বায়োলজি ফুল সিলেবাস টেস্টও কিন্তু তুমি দিতে পারবে। এই এভরিথিং কিন্তু তুমি শুধুমাত্র ₹1000-এ পাচ্ছ, যেটা এর থেকে চিপ আর কিছু হয় বলে আমার তো মনে হয় না। যদি এনরোল করতে চাও, টাইম ওয়েস্ট করো না, নিটে টাইম ওয়েস্ট না করাই ভালো। তাহলে আমাকে এই নাম্বারে WhatsApp করো, WhatsApp করে তুমি ডেমো নিতে পারো, WhatsApp করে তুমি এনরোল করতে পারো। এনরোল করতে হলে টাকা কিভাবে দেবে না দেবে সেই ডিটেল তুমি আমার কাছ থেকে WhatsApp-এই পেয়ে যাবে। আর এর সাথে সাথে একদম নতুন ফিচার যেটা তোমরা জানো আমি রিসেন্টলি অ্যাড করেছি, সেটা হচ্ছে টেস্ট সিরিজ ইনক্লুড করে দিয়েছি। টেস্ট সিরিজ হচ্ছে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, উইকলি টেস্ট হচ্ছে, প্রতি সপ্তাহে একটা করে চ্যাপ্টারের টেস্ট তোমরা দিতে পারবে। এবং সব থেকে যেটা সুখবর তোমাদের জন্য, এই টেস্টের ল্যাঙ্গুয়েজ কিন্তু টোটাল বেঙ্গলিতে হচ্ছে বা টোটাল ইংলিশে হচ্ছে। মানে যারা বেঙ্গলি মিডিয়ামের আছো তারা অনেকেই বলো যে বেঙ্গলি ম্যাম ভালো কোয়েশ্চেন পাওয়া যায় না, কোথায় পাবো, বেঙ্গলি টেস্ট হয় না। তো স্পেসিফিক্যালি বেঙ্গলি স্টুডেন্টদের মাথায় রেখে, ওদের কথা মাথায় রেখে এই টেস্ট করা। তো বেঙ্গলিতেও তুমি কিন্তু টেস্ট দিতে পারো, সম্পূর্ণ test, weekly test, chapter wise test হতে চলেছে এবং এটা অনলাইন টেস্ট হবে, ঠিক? আচ্ছা, তো এবার আমরা পড়ি হচ্ছে কনসেন্ট্রেশন অফ substrate বা সাবস্ট্রেটের ঘনত্ব, যেটা এনজাইমের অ্যাক্টিভিটিতে কীরকম প্রভাব বিস্তার করে। একটা এনজাইম কিভাবে কাজ করবে তাতে সাবস্ট্রেটের কনসেন্ট্রেশন বা সাবস্ট্রেটের ঘনত্ব কিভাবে প্রভাব বিস্তার করে, এটা এই গ্রাফটা দিয়ে আমাদের বুঝতে হবে। আবার এটা দেখলে মনে হয় বুঝতে পারবো না, কিন্তু খুব ইজি করে আমরা বুঝে নেব। ধরো এ সমস্ত লেখা টেখায় আমি পরে যাচ্ছি, এগুলোতে আমি পরে যাচ্ছি। তার আগে আমরা দেখে নিই যে ধরো একটা এনজাইম, কি বললাম, একটা এনজাইম, ই ফর এনজাইম, হ্যাঁ, একটা substrate থেকে এস ফর substrate একটা প্রোডাক্ট, পি ফর প্রোডাক্ট তৈরি করে এক সেকেন্ডে। কি বললাম, একটা এনজাইম একটা substrate থেকে একটা প্রোডাক্ট তৈরি করে এক সেকেন্ডে, ঠিক আছে। টোটাল আমার কাছে সাপোজ 10টা এনজাইম আছে, আমার কাছে কটা এনজাইম আছে, 10টা এনজাইম আছে টোটাল, ঠিক আছে। এবারে আমি একটা একটা করে substrate অ্যাড করতে থাকছি, substrate অ্যাড করতে থাকছি, একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, কটা অ্যাড করলাম, 1 2 3 4 5 6 7 8 9 10, টোটাল 10টা substrate এভাবে আমি অ্যাড করলাম। তাহলে এক্ষেত্রে 10টা substrate অ্যাড করলাম আর 10টা আমার কাছে এনজাইম ছিল, তাহলে কটা প্রোডাক্ট তৈরি হবে, 10টা প্রোডাক্ট। কি করলাম বুঝতে পারলে? একটা এনজাইম একটা substrate থেকে একটা প্রোডাক্ট তৈরি করে এক সেকেন্ডে। আমি ধীরে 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 10টা substrate অ্যাড করলাম, 10টা substrate অ্যাড করলাম, 10টা এনজাইম তো ছিলই, তাহলে 10টা প্রোডাক্ট আমার কাছে তৈরি হলো, ঠিক আছে। এইবার এই ক্ষেত্রে এনজাইমের ভেলোসিটি হবে, এনজাইমের এনজাইমের ভেলোসিটি হবে ভি ম্যাক্স, মানে ভি ফর ভেলোসিটি, ম্যাক্স মানে ম্যাক্সিমাম। তার মানে এনজাইম সব থেকে বেশি এখন কাজ করছে, ঠিক আছে? এবার তুমি আরও substrate বাড়াতে থাকো। ধরো আমি এখানে 10টা substrate বাড়িয়েছি, তো তুমি 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর substrate তুমি এভাবে বাড়াতে থাকো, ঠিক আছে? কিন্তু তাও আর প্রোডাক্ট তৈরি কিন্তু হবে না। substrate বাড়াচ্ছ মানেই তোমার প্রোডাক্ট তৈরি হতেই থাকবে তা কিন্তু না, তোমার আর প্রোডাক্ট তৈরি হবে না। কেন? কারণ এনজাইম তো তোমার কাছে আর নেই। তোমার কাছে 10টা টোটাল এনজাইম ছিল, 10টা টোটাল এনজাইম 10টা সাবস্ট্রেটকে বাইন্ড করে 10টা প্রোডাক্ট তৈরি করে ফেলেছে। এবার তুমি আরো substrate তোমার মনের সুখে অ্যাড করছো, কিন্তু এনজাইম তো তোমার 10টা ছিল বাবু, তাহলে এনজাইম তো আর নেই, তাহলে তুমি substrate অ্যাড করলেও তোমার রিয়াকশন তো হবে না। এনজাইমকে এক্ষেত্রে আমরা বলতে পারি স্যাচুরেটেড হয়ে গেছে, সম্পৃক্ত হয়ে গেছে। এক্ষেত্রে আমরা substrate আর অ্যাড করলেও রিয়াকশন আর এগোবে না, অর্থাৎ রিয়াকশনের ভেলোসিটি আর চেঞ্জ হবে না। ম্যাক্সিমাম ভেলোসিটি তুমি পৌঁছে গেছিলে যখন তুমি 10টা substrate অ্যাড করেছিলে, 10টা এনজাইম ছিল, 10টা প্রোডাক্ট তৈরি হচ্ছিল, অলরেডি তখন ভেলোসিটি ম্যাক্সিমাম হয়ে গেছিল, আর রিয়াকশনের ভেলোসিটি তুমি চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? বোঝা গেল? এইবার ধরো যদি 10টা substrate দেওয়ার ফলে যদি রিয়াকশনের ভেলোসিটি ভি ম্যাক্স হয়েছিল, কি বলছি, 10টা substrate দেওয়ার ফলে রিয়াকশনের ভেলোসিটি ভি ম্যাক্স হয়েছিল, তাহলে তুমি যদি 5টা substrate অ্যাড করো তাহলে ভেলোসিটি কি হবে বাবু? Half V max. Simple ঐকিক নিয়মের অঙ্ক, তাই না? Unitary method. 10টা সাবস্ট্রেটে এনজাইমের ভেলোসিটি ভি ম্যাক্স পৌঁছেছিল, তাহলে 5টা সাবস্ট্রেটে এনজাইমের ভেলোসিটি হাফ ভি ম্যাক্স হলো, তাই তো? এবার এই হাফ ভি ম্যাক্স হতে তাহলে substrate কটা লাগলো আমার এখানে? 5টা, তাই তো? এইবার এই 5টা সাবস্ট্রেটকে আমরা একটা নাম দিতে পারি, একে বলে KM, একে বলে KM। তাহলে KM কাকে বলে? KM তাকেই বলে, KM তাকেই বলে, এটা হচ্ছে একটা সাবস্ট্রেটের নাম্বার। একটা সাবস্ট্রেটের নাম্বারকে আমরা KM বলবো, যেই কটা substrate একটা রিয়াকশনকে হাফ ভিম্যাক্সে পৌঁছে দিতে পারে, একটা রিয়াকশনকে হাফ ভিম্যাক্সে পৌঁছে দিতে যে কটা substrate লাগে তাকে আমরা KM বলি।
ঠিক আছে? এইবার দেখো, এইবার আমরা একটু এই জায়গাটা দেখি। আমরা দেখতে পাচ্ছি এখানে substrate, এক্স অ্যাক্সিসে আমরা দেখতে পাচ্ছি আমরা substrate number বাড়াচ্ছি, ওয়াই অ্যাক্সিসে আমরা দেখতে পাচ্ছি ভেলোসিটি অফ রিয়াকশন, রিয়াকশনের ভেলোসিটি বাংলায় বলেছে বিক্রিয়ার গতিবেগ, ঠিক আছে? এইবার আমরা এখানে substrate অ্যাড করছি, অ্যাড করছি, অ্যাড করছি, অ্যাড করছি, অ্যাড করছি, অ্যাড করছি, ঠিক আছে? তুমি দেখো এইখানে এইখানে এই অবধি কিন্তু তুমি substrate অ্যাড করছো আর রিয়াকশনের ভেলোসিটি বাড়ছে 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 বাড়ছে। দেখো এই অবধি কিন্তু রিয়াকশনের ভেলোসিটি বেড়েছে এই জোনটাতে, তাই আমরা ভিম্যাক্স রিচ করেছি। সব থেকে বেশি ভেলোসিটি এইখানটায় হয়েছে, তাই একে আমরা ভিম্যাক্স বলছি, ঠিক আছে? তো আমরা যেরকম এক্ষুনি বুঝলাম সেই অনুযায়ী যদি আমি এখানে বলি যে এখানে ধরো 10টা substrate যেতে আমি এখানে ভিম্যাক্স পেয়েছি, তাহলে 5টা substrate এখানে আসতে, 5টা substrate যখন আমি অ্যাড করেছি তখন আমি হাফ ভিম্যাক্স পাবো, তোমাদের যেটা বললাম সেটা হাফ ভিম্যাক্স, ঠিক আছে? 10টা substrate অ্যাড করতে ভিম্যাক্স হয়েছিল, 5টা হতে হাফ ভিম্যাক্স পেয়ে গেল, তাহলে এটা হচ্ছে হাফ ভিম্যাক্স। এই 5টা যখন আমরা অ্যাড করে হাফ ভিম্যাক্স পেলাম, তাকে আরেকটা আমি নাম দিয়েছিলাম কেএম। কেএম তার মানে কি? কেএম হচ্ছে নাম্বার অফ substrate, সাবস্ট্রেটের সংখ্যা, যে কটা অ্যাড করলে একটা রিয়াকশন হাফ ভিম্যাক্স অবধি পৌঁছয়, তাই হচ্ছে কেএম। এই অবধি বুঝলে তো? এবার কেএম কম হলে রিয়াকশন জলদি এগোবে। কি বললাম? কেএম কম হলে রিয়াকশন জলদি এগোবে মানে কি? মানে ধরো 10টা substrate দিলাম, সাপোজ এই এক্সাম্পলটা ছেড়ে দাও, আমি তোমাকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরো 10টা substrate আমি অ্যাড করলাম, ধরো 10টা substrate অ্যাড করায় সাপোজ হাফ ভিম্যাক্স তোমার পৌঁছলো, সাপোজ এটা আরেকটা সেকেন্ড এক্সাম্পল, এক্সাম্পল টু, 10টা substrate দিলাম, তাতে হাফ ভিম্যাক্স রিচ করলো, এটা এক ক্ষেত্রে। আবার ধরো আরেক ক্ষেত্রে আমি 5টা substrate দিলাম, 5টা দিতেই হাফ ভিম্যাক্স রিচ করে গেল। আবার ধরো আরেকটা এক্সাম্পলে আমি 15টা substrate দিলাম, 15টা substrate দিতেই হাফ ভিম্যাক্স রিচ করে গেল। কি বললাম? আমি তিনটে রিয়াকশন করছি, একটা রিয়াকশনে আমি 10টা substrate দিতেই হাফ ভিম্যাক্স পৌঁছে গেল। হাফ ভিম্যাক্স পৌঁছে যাওয়া মানে এটাকে আমি কেএম বলতে পারি।
আরেক জায়গায় আমি 5টা substrate দিলাম, তাতে হাফ ভিম্যাক্স পৌঁছে গেল, তার মানে এটা ওই ক্ষেত্রে কেএম। আরেক জায়গায় আমি 15টা substrate দিলাম, তাতে হাফ ভিম্যাক্স পৌঁছে গেল, তার মানে এটা আবার এই রিয়াকশনের কেএম। ঠিক আছে, ওকে। তার মানে কেএম কম হওয়া ভালো। এক্ষেত্রে সব থেকে কম কেএম কার পাচ্ছ? 5S। 5টা সাবস্ট্রেটই হাফ ভিম্যাক্স রিচ করে গেছে। কেন কম হওয়া ভালো? কারণ এক্ষেত্রে মাত্র 5টা substrate দিতেই তোমার রিয়াকশনের গতিবেগ ম্যাক্সিমামের হাফ পৌঁছে গেছে। তার মানে কত কম substrate দিচ্ছ তাতেই কত ফাস্ট রিয়াকশন চলছে বলো। মাত্র 5টা substrate তুমি অ্যাড করেছো, তাতেই রিয়াকশনের গতিবেগ টোটাল যা হয় তার হাফ উঠে গেল। ম্যাক্সিমাম যা ভেলোসিটি একটা রিয়াকশনের হয় তার হাফ অলরেডি রিচ করে গেল, কত ফাস্ট পৌঁছচ্ছে। এর থেকে বেশি সময় নিচ্ছে যখন তুমি 10টা substrate অ্যাড করছো, কারণ আরে বাবা 10টা substrate অ্যাড করতেও তো তোমার সময় লাগবে। তাহলে যেই ক্ষেত্রে 10টা substrate অ্যাড করে হাফ ভিম্যাক্স রিচ করে, সেই রিয়াকশন একটু হলেও স্লো, একটু হলেও স্লো। যখন তুমি 5টা মাত্র substrate করেই হাফ ভিম্যাক্সে পৌঁছে গেছো, সেই রিয়াকশন সব থেকে ফাস্ট। আবার তুমি 15টা substrate অ্যাড করেছো, 15টা substrate অ্যাড করেছো, তবেই তোমার হাফ ভিম্যাক্স রিচ করেছে। তাহলে এটা তো আরো স্লো রিয়াকশন, কারণ তোমাকে তো ওয়েট করতে হচ্ছে 1 2 3 4 এরকম করে তুমি 15 অব্দি বসে আছো। যখন 15টা দেওয়া কমপ্লিট হয়েছে substrate, তবেই তোমার হাফ ভিম্যাক্স হচ্ছে। তাহলে এটা তো আরো স্লো রিয়াকশন। সব থেকে তাড়াতাড়ি 5 আসে না 10 আসে না 15 আসে, সব থেকে তাড়াতাড়ি 5 আসে। তাহলে 5টা substrate অ্যাড করতেই তুমি আধা রিয়াকশন অলরেডি তোমার ফাস্ট হয়ে গেছে, তোমার ম্যাক্সিমাম যে ভেলোসিটি তার হাফ ভেলোসিটি অলরেডি তোমার হয়ে গেছে 5টা substrate দিয়েই। তাহলে এটা সব থেকে ফাস্ট রিয়াকশন। তাহলে কেএম সব থেকে কম এখানে যত ভালো, কেএম যত কম হবে তত কিন্তু রিয়াকশন ফাস্ট এগোবে। কেন বলো তো? তার মানে এই ক্ষেত্রে এনজাইমের সাথে সাবস্ট্রেটের ভালোবাসা খুব বেশি, কারণ মাত্র 5টা সাবস্ট্রেটেই তোমার এনজাইম এত ভালো কাজ করছে যে অলরেডি হাফ ভিম্যাক্স পৌঁছে গেছে, অলরেডি 5টা সাবস্ট্রেটেও হাফ ভিম্যাক্স পৌঁছে গেছে। তাহলে এটা একটা দারুণ ফাস্ট রিয়াকশন হচ্ছে। অন্যান্য ক্ষেত্রে এনজাইমকে ওয়েট করতে হচ্ছে, তুমি 5-এর পরে 10, 10-এর পরে 15 substrate দিচ্ছ, তবে হাফ ভিম্যাক্স রিচ করবে, এনজাইমকে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। ঠিক তাই তো? বলো বোঝা গেল কিনা? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে তো। যদি বুঝে থাকো যে বুঝতে পেরেছি ম্যাম, তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি কি বলবো, আর কমেন্ট তো তোমরা করো না, লাইক কমেন্ট শেয়ার করো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে দাও। আজকে তাহলে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।